সেদিন চলে গেছিলাম প্রায় 170 কিলোমিটার দূরে চাকদা থেকে। তা চাকদা থেকে যেটা দেখতে গেছিলাম সেটা হচ্ছে জাগ্রত শ্মশান কালী মন্দির, সেটা হচ্ছে কাকদ্বীপে অবস্থিত। প্রথমে চাকদা থেকে শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর এবং লক্ষ্মীকান্তপুর থেকে গেলাম কাকদ্বীপ। সেখানে গিয়ে এতই দুর্ভাগ্য যে মন্দিরটা তখন খোলা ছিল না। মন্দিরটা একটার পরে বন্ধ হয়ে যায়, আবার সেই মোটামুটি 3টের পরে খোলে। এইবার ওখান থেকে রিটার্ন করতে একটু লেট হচ্ছিলো, ওর জন্য আমি জাস্ট ফটো এবং ভিডিওগুলো তুলে চলে এসেছি। আর নেক্সট টাইম যদি সুযোগ হয় তাহলে আমি মন্দিরের ছবি এবং ভিডিওগুলো পোস্ট করতে পারবো পুজো অবস্থায়।